আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি হ্যাপি শপে। এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। আর এখানের অফারটা হলো তোমরা একটা ড্রেস কিনলে কিন্তু আরেকটা ড্রেস ফ্রি পাবে, মানে buy one get one free আর কি।
One get হ্যাঁ buy one get one free.
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। উপরে কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমরা পাইপিং আকারে একটা প্যানেল পাচ্ছ, খুবই নাইস কিন্তু। ফুললি একটা স্টোনের কাজ থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সেম প্যানেলটাই পাচ্ছ। এই যে এই যে নিচে প্যানেলটাও কিন্তু সেম প্যানেলটাই থাকছে, নিচে কিন্তু ইনারের কাপড় অ্যাড রয়েছে, যে ইনারের কাপড়টা এটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যাতে মানে পরতে তোমাদের কমফোর্টেবল হবে। এটা স্লিপের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটা কিন্তু আড়াই গজের মধ্যে থাকবে এই যে, এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। ভিউয়ার্স, ওড়নাটা দেখো জাস্ট এত গর্জিয়াস, ফুললি কিন্তু ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
মানে এই ভিডিও থেকে একটা কিনলে কিন্তু আরেকটা ফ্রি পাবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস।
এটারই কালার।
এটারই ডিজাইনের মধ্যে কালার, এইটা সেম ডিজাইনের মধ্যে পাবে। এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে এবং ওড়না, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
পনেরোশো টাকা,
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতে নেকের পশনের ওয়ার্কটা দেখো ভিউয়ার্স, এত প্রিটি, মানে অনেক সুন্দর কিন্তু। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সেম প্যানেলটাই পাচ্ছ। এটা তোমার বডির কাপড়টা, এটা স্লিপের অংশ এই যে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো টাকা,
এটা তোমার স্লিপ পনেরোশো, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। এটা তোমার প্যান্টের কাপড়, এই যে এটা ওড়নাটা খুলে দেখিয়ে দেবো ভাইয়া। ওড়নাটা পাচ্ছ অর্গানজার মধ্যে, ফুললি কিন্তু ওয়ার্ক করা থাকছে, এই যে অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব জাম কালারের মধ্যে, ওইটারই কালার এইটা, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না, সেম ওড়নাটাই পাচ্ছ। একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা তোমার স্লিপের অংশ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে এবং ওড়না, ওড়নাটা খুলে দেখিয়ে দিব। ওড়না থাকছে কন্ট্রাস্টে, গোল্ডেন কালারের কন্ট্রাস্ট হচ্ছে, খুবই নাইস কালার কন্ট্রাস্টটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো একটা ড্রেস কিনলে কিন্তু আরেকটা ড্রেস ফ্রি পাবে। নেক্সট একটা থাকছে,
ওইটারই কালার এটা।
ওকে ওইটারই কালার থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এইটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু ফুললি একটা এমব্রয়ডারি কাজ থাকছে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে। এটা ব্যাক সাইডটা প্লেন পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। ওড়নাটা খুলে দেখিয়ে দেবো ভাইটার। এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক বড় সাইজের মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
যা যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এইগুলা কিন্তু এক থেকে দুই পিসই আছে, তো যার লাগবে দ্রুত নিয়ে নিবে, পরে অর্ডার করলে কিন্তু আর পাবে না। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি একটাই কালার ভাইয়া?
একটাই কালার,
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু ফুললি একটা গর্জিয়াস কাজের ড্রেস পাচ্ছ, ফুললি কিন্তু ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটা হলো ওড়নাটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় এবং ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ফার্স্ট ওড়নাটা দেখো, চারপাশে কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল পাচ্ছে। স্টাইলটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে। এটা কিন্তু রাউন্ড শেপ নাকি না, এটাও থ্রি পিসের মধ্যে পাচ্ছ।
থ্রি পিসের ভিতরে এটা।
এটা চারপাশে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে, এটা কিন্তু খুবই নাইস ভিউয়ার্স। সাথে তোমরা হাতের কাপড় পাচ্ছ, এই যে এটা স্লিপের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। আর এটার সাথে কিন্তু ইনারও অ্যাড করা রয়েছে।
হ্যাঁ, ইনার অ্যাড করা আছে।
এটার ওড়নাটা কই ভাইয়া? এই যে ওড়নাটা দেখিয়ে দেবো। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের কিন্তু ওড়না থাকছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু ফুললি একটা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে। সাথে তোমরা স্লিপের অংশটা দেখিয়ে দেবো। এই যে এটা স্লিপের অংশটা সেম ভাবে প্যানেল পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা তোমার ওড়নাটা, এই যে খুবই নাইস নাইস কিন্তু কালেকশনগুলা। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গোল্ডেন কালারের মধ্যে, মানে একটা থাকছে, এটাতেও কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। সাথে কিন্তু নিচে এই যে প্যানেলটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। এই যে ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে। এটা তোমার বডির কাপড়, এটা স্লিপের অংশটা, এই যে এটা থাকছে স্লিপের অংশটা, এটা তোমার প্যান্টের কাপড়, আর এটা ওড়না। ওড়না খুলেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ এবং ফুললি একটা এমব্রয়ডারি কাজ থাকছে, খুবই নাইস কিন্তু। এটা প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম পিওর রেড কালারের মধ্যে পাবে। একটা কিন্তু পূজার জন্য একদম বেস্ট হবে। এটা নেকের পশনে খুব সুন্দর একটা পাইপিং থাকছে, ফুললি একটা গর্জিয়াস ওয়ার্ক থাকছে। এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটা স্লিপের অংশটা সেম ভাবে প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে।
এটা থাকছে প্যান্টের কাপড়টা, আর ম্যাচিং ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ভিউয়ার্স, মানে ওড়নাটা জাস্ট দেখো এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
আর এই ভিডিও থেকে যে কোনো একটা ড্রেস নিলে কিন্তু আরেকটা ড্রেস ফ্রি পাবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম হ্যাপি শপে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।